3 বছর পেরিয়ে নতুন নায়কের এন্ট্রি, সৌম্যদীপ কি বিদায় নিচ্ছেন জগদ্ধাত্রী থেকে? 3 বছর পার করে ফেলেছে সিরিয়াল, এসেছে বিরাট লিপ, এক লাফে বেশ কয়েক বছর এগিয়ে গিয়েছে গল্প, বদলেছে ট্র্যাক। কিন্তু অন্যান্য সিরিয়াল যেখানে কয়েক মাসেই মুখ থুবড়ে পড়েছে, সেখানে টানা কয়েক বছর ধরে দুরন্ত টিআরপি ধরে রেখেছে জি বাংলার জগদ্ধাত্রী। চ্যানেলের অন্যতম জনপ্রিয় তথা সবথেকে পুরনো সিরিয়াল এটি। এখনও পর্যন্ত শুধু যে নিজের সল ধরে রেখেছে জগদ্ধাত্রী তাই নয়, নতুন পুরনো সব ধারাবাহিককে টেক্কা দিয়ে সেরা পাশে টিআরপি তালিকায় জায়গা করে নিচ্ছে এই ধারাবাহিক। মাঝে একটু পিছিয়ে পড়লেও ট্র্যাক বদলাতেই ফের হুড়হুড় করে নম্বর বেড়েছে জগদ্ধাত্রীর। দুর্গা চরিত্রটি একাই কাঁপাচ্ছে টিআরপি তালিকা। এবার দর্শকদের বড় চমক দিয়ে নতুন টুইস্ট এলো গল্পে। নতুন নায়কের এন্ট্রি হলো জগদ্ধাত্রী সিরিয়ালে। সাম্প্রতিক এপিসোডে দেখা মিলেছে নতুন নায়কের। জগদ্ধাত্রীর নায়ককে কবে দেখা যাবে এ নিয়ে জল্পনা চলছিল অনেকদিন ধরেই। এমনকি ছোট পর্দার একাধিক নায়কের নামও চর্চায় উঠে এসেছিল, কিন্তু শেষমেশ বড় চমক দিলেন নির্মাতারা। দুর্গার নায়কের ভূমিকায় সিরিয়ালে পা রাখলেন ঋষভ ভৌমিক। প্রযোজক স্নেহাশিস চক্রবর্তী তাকে বেছে নিয়েছে। সংবাদ মাধ্যমকে প্রযোজক জানান, অনেকগুলি ছবি জমা পড়েছিল, তার মধ্যে সবথেকে ঋষভকে দেখে পছন্দ হয় তার। একটি সংলাপ পড়তে দিয়েছিলেন, মনে ধরতেই দুর্গার নায়কের ভূমিকায় ঋষভকে চূড়ান্ত করে নেন তিনি। অভিনেতাও জানান, জগদ্ধাত্রীর তুলনায় পর্দার দুর্গাকেই তার বেশি পছন্দ। বাস্তবে যদিও দুজন মানুষই একই। অঙ্কিতার সঙ্গেও এর মধ্যে বেশ বন্ধুত্ব হয়ে গিয়েছে বলেও জানান ঋষভ। নতুন নায়ক পা রেখেছে সিরিয়ালে, তাহলে পুরনো নায়কের কি হবে? সৌম্যদীপ কি তবে বিদায় নেবেন? না, স্বয়ম্ভুকে জগদ্ধাত্রীর নায়ক রূপেই দেখা যাবে। শুধু দুর্গার বিপরীতে নতুন এন্ট্রি হয়েছে নতুন নায়কের। সৌম্যদীপের সঙ্গে বেশ পরিচয় হয়ে গিয়েছে বলে জানান ঋষভ। মূল নায়ক তাকে পরামর্শ দেন বলে জানিয়েছেন তিনি। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।